আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা আলামনাশরহ সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা আলামনাশরহ সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি শিখতে আপনাকে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু আপনাকে অল্প সময় ব্যয় করতে হবে। অল্প সময় ব্যয় করে আপনি আমলটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে, সারা জীবন আপনার কাজে লাগবে। যখনই আপনি সেই সমস্যার মধ্যে পড়ে যাবেন তখনই আপনি এই আমলটি করে উপকৃত হতে পারবেন। তাই কিভাবে আপনি আমলটি করবেন, কোন নিয়মে এবং আলামনাশরহ কিভাবে পাঠ করবেন, আমি বিস্তারিতভাবে সব কিছু বলে দিচ্ছি। এবং আলামনাশরহ পড়ে কোথায় ফু দিবেন আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে বিস্তারিতভাবে বলে দেব। অতি সহজে আপনি অল্প সময়ের মধ্যে এই আমলটি আপনি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। যখনই আপনি সমস্যার সম্মুখীন হবেন তখনই আপনি এই আমলটি করবেন। তো এই আমলটি যখন করবেন, আপনার যদি সম্ভব হয় অজু করে আসা, তাহলে আপনি অজু করবেন। অন্যথায় আপনি যদি অজু করতে না পারেন, কষ্ট হয়, তাহলে আপনি তায়াম্মুম করবেন। তায়াম্মুম করতেও যদি আপনার কষ্ট হয়, যে আপনি পানি পর্যন্ত যেতে পারছেন না, তায়াম্মুমের মাটি পর্যন্ত আপনি যেতে পারছেন না, আপনার অনেক কষ্ট হচ্ছে, তো আপনার অজু করার দরকার নেই। অজু ছাড়াই মনে মনে আপনি নিয়ত করবেন, হে আল্লাহ আমাকে আপনি পাক পবিত্র বানিয়ে দেন, এভাবে আপনি নিয়ত করবেন। তার কারণ সে অবস্থায় আপনি পানির কাছে যাইতেই পারছেন না, তো এমত অবস্থায় আপনি কি করবেন? তো এমত অবস্থায় আমলটি করার ক্ষেত্রে আপনার যদি অজু না থাকে তাহলে সমস্যা নেই, তবে অজু যদি আপনি করে আমলটি করতে পারেন তাহলে উত্তম। তারপর আপনার জীবনের গুনার কথা স্মরণ করে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার তিনবার পাঠ করে তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ভাই বোনেরা, যে সমস্যার জন্য আপনি আমলটি করবেন সেই সমস্যা সকলের মধ্যে হতে পারে, যে কারোর মধ্যে যে কোনো সময় ঘটে যেতে পারে। যখনই ঘটে যাবে তখনই আপনি এই আমলটি করবেন। আপনি নিজে নিজে আমলটি করতে পারেন, অন্যের মাধ্যমে আপনি আমলটি করতে পারেন, সমস্যা নেই। এর জন্য আপনি যদি পারেন ভালো করে সহি শুদ্ধ করে তাহলে আপনি করবেন, অন্যথায় অন্য একজনকে আপনি আমলটি করার জন্য ডাকবেন, সে যদি পারে ভালো করে তাহলে সমস্যা নেই। তবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে, ভক্তি রাখতে হবে, তারপরে এই আমলটি শুরু করতে হবে। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী সূরাতু আলামনাশরহ আপনি পাঠ করবেন। তো আলামনাশরহ যখন পাঠ করবেন, এর পূর্বে আপনি মনে মনে নিয়ত করবেন, মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যে আমি দোয়া করতেছি, যে উদ্দেশ্যে আমি আমল করতেছি, সে উদ্দেশ্যে আপনি পূরণ করে দেন। তারপরে আপনি আলামনাশরহ পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এভাবে যখন আলামনাশরাহ পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাক فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب। এভাবে আলামনাশরাহ যখন পাঠ করা হয়ে যাবে আবার একটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার আপনি ফু দিবেন? আপনি সাতবার আলামনাশরাহ পাঠ করে সাতটি ফু আপনি দিবেন। তারপরে শেষে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ যখন পাঠ করা হইবে আবারও দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কিসের উপর আপনি এভাবে ফু দিলেন, কেন এই ফু দিলেন, কোন উদ্দেশ্যে আপনি এই ফুটি দিলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে বলে দিচ্ছি কিসের উপর আপনি এভাবে ফু দিবেন। আপনার শরীরের মধ্যে যদি কোথাও ভেঙে যায়, হাত ভেঙে গিয়েছে, পা ভেঙে গিয়েছে, আঙ্গুল ভেঙে গিয়েছে, কোথাও আপনি জখম হয়ে যান, সাথে সাথে আপনি এভাবে সূরা আলামনাশরাহ পাঠ করে ফু দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আপনার যেখানে ব্যথা হয়েছে, আপনার ভেঙে গিয়েছে, আপনি যে ব্যথা অনুভব করতেন সেই ব্যথা আপনি অনুভব করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যথা দূর করে দেবেন। সাথে সাথে যে একটি ব্যথা অনুভব করতেন সেই ব্যথা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে এভাবে আপনি আমল করুন। তারপরে আপনি এভাবে আলামনাশরাহ পরে যদি আপনি এভাবে ভাঙ্গা জায়গায় যদি আপনি এভাবে ফু দিতে পারেন, তাহলে এভাবে কিছুদিন আপনি আমল করে আস্তে আস্তে যদি এভাবে ফু দিতে পারেন তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তার কারণ মহান রব্বুল আলামিন এই সূরার মধ্যে অনেক শক্তি রেখেছেন। আপনি এভাবে আলামনাশরহ পাঠ করে আপনি ফু দিবেন, এভাবে ফু দিবেন, আস্তে আস্তে আপনার রোগ ভালো হবে ইনশাআল্লাহ। আর ব্যথা জায়গা আপনার ব্যথা অনুভব করবেন না, আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আর অতি দ্রুত আপনি সুস্থ হবেন, আপনার ভাঙ্গা জায়গা অতি দ্রুত জোড়া লেগে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়। তবে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং যে আপনি আমলটি করলেন সূরা আলামনাশরহ সহিহ শুদ্ধ করে আপনি পাঠ করবেন। সহিহ শুদ্ধ করে যদি আপনি পাঠ না করেন তাহলে হতেও পারে, নাও হতে পারে। এই জন্য আপনি সহিহ শুদ্ধ করে আপনি পাঠ করবেন, তারপরে আপনি এভাবে ফু দিবেন। তো প্রিয় ভাই বোনের, আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে, কাউকে কোনো ধরনের কষ্ট দেওয়া যাবে না এবং আপনার পবিত্র জবান দ্বারা কোনোদিন আপনি মিথ্যা কথা বলবেন না। এই জবান অপবিত্র করবেন না, এই পাক জবান পবিত্র জবানকে আপনি পবিত্র রাখবেন, কোনোদিন আপনি মিথ্যা কথা বলবেন না। তাই আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এভাবে আমল করুন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা আপনি উপকৃত হতে পারবেন।